আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্পোকেন ইংলিশের আজকের পর্বে অতীতে কেউ কিছু করতে চেয়েছিল এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো সবার আগে আমাদের স্ট্রাকচারটা জানতে হবে। স্ট্রাকচারটা হলো subject plus wanted to plus principal ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। অর্থাৎ বেস ফর্ম হচ্ছে সেই ফর্ম যার সাথে কোনো কিছু যোগ হবে না, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মকে বোঝানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এক নং উদাহরণটি লক্ষ্য করুন। আমি আন্দোলনে অংশগ্রহণ করতে চেয়েছিলাম। আই হচ্ছে আমি হচ্ছে I. I wanted to participate in the movement. অর্থাৎ ওয়ান্টেড টুর পরে ভার্বের সবসময় বেস ফর্ম হবে। আশা করি বুঝতে পেরেছেন। দুই নং উদাহরণটি লক্ষ্য করুন। সে আমাকে পরামর্শ দিতে চেয়েছিল। এটা হি হবে, এটা হি হবে। He wanted to suggest me. He wanted to suggest me. তিন নং উদাহরণটি লক্ষ্য করুন। মা আমাকে ইংরেজি শেখাতে চেয়েছিল। Mother wanted to teach me English. আশা করি বুঝতে পেরেছেন। চার নং উদাহরণটি লক্ষ্য করুন। আবিদ ঢাকায় বসবাস করতে চেয়েছিল। Abid wanted to live in Dhaka. পাঁচ নং উদাহরণটি লক্ষ্য করুন। ছাত্ররা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল। The students wanted to establish their right. আশা করি বুঝতে পেরেছেন। ছয় নং উদাহরণটি লক্ষ্য করুন। সেনাবাহিনী নিরলসভাবে কাজ করতে চেয়েছিল। The army wanted to work persistently. আট নং উদাহরণটি লক্ষ্য করুন। বালকেরা মাঠে খেলতে চেয়েছিল। The boys wanted to play in the field. In the field হচ্ছে মাঠে। নয় নং উদাহরণটি লক্ষ্য করুন। বালিকাগুলো বনভোজনে যেতে চেয়েছিল। বালিকাগুলো বনভোজনে যেতে চেয়েছিল। The girls wanted to go on a picnic. দশ নং উদাহরণটি লক্ষ্য করুন। বাবা একটি হাসপাতাল প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এটা ফাদার হবে। Father wanted to establish a hospital. এটা ফাদার হবে। আশা করি বুঝতে পেরেছেন। সাবিনা একটি নতুন জামা কিনতে চেয়েছিল। Sabina wanted to buy a new dress. বারো নং বাক্যটি লক্ষ্য করুন। মা গাছগুলো বিক্রি করতে চেয়েছিল। মা গাছগুলো বিক্রি করতে চেয়েছিল। Mother wanted to sell the trees. তেরো নং বাক্যটি লক্ষ্য করুন। জাকির কম্পিউটার শিখতে চেয়েছিল। জাকির কম্পিউটার শিখতে চেয়েছিল। Zakir wanted to learn computer.
চোদ্দ নং বাক্যটি লক্ষ্য করুন, তাওহিদ পরীক্ষায় পাশ করতে চেয়েছিল। Tawhid wanted to pass in the exam. পনেরো নং বাক্যটি লক্ষ্য করুন, রেহানা ছবিটি আঁকতে চেয়েছিল। Rehana wanted to draw the picture. ষোলো নং বাক্যটি লক্ষ্য করুন, প্রধানমন্ত্রী পালাতে চেয়েছিল। The prime minister wanted to flee. সতেরো নং বাক্যটি লক্ষ্য করুন, অসহায় বালিকাটি আশ্রয় নিতে চেয়েছিল। The helpless girl wanted to take shelter. এতিম বালকটি ভাত খেতে চেয়েছিল। এতিম বালকটি ভাত খেতে চেয়েছিল। The orphan boy wanted to eat rice. শ্রমিকগুলো দেওয়ালটি ভাঙতে চেয়েছিল। শ্রমিকগুলো দেওয়ালটি ভাঙতে চেয়েছিল। The workers wanted to break the wall. বিশ নং বাক্যটি লক্ষ্য করুন, গ্রামের মানুষগুলো গ্রামের মানুষগুলো শান্তিতে বসবাস করতে চেয়েছিল। The villagers wanted to live in peace. একুশ নং বাক্যটি লক্ষ্য করুন, চেয়ারম্যান রাস্তাটি মেরামত করতে চেয়েছিল। The chairman wanted to repair the road. বাইশ নং বাক্যটি লক্ষ্য করুন, প্রধান শিক্ষক অনুষ্ঠানটি আয়োজন করতে চেয়েছিল। The headmaster wanted to arrange the function. আশা করি বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।